পার্বতী কে, কন্যা না কালী, এই নিয়ে আজকে আলোচ্য বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করছি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে করজোড়ে নিবেদন, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন এবং আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মধ্য দিয়ে আমি আরো উৎসাহিত হই নিত্য নতুন ভিডিও আপনাদের সম্মুখে উপস্থাপন করার জন্য। এবার আসুন আলোচ্য বিষয় যে পার্বতী কে, কন্যা না কালী? পার্বতী মূলত হলো মেনকা ও হিমালয় পর্বতের কন্যা। শিবের স্বামী রূপে পেতে সহস্র বছর তিনি তপস্যা করেছিলেন, অর্থাৎ শিবকে পতিরূপে পাওয়ার জন্য দীর্ঘ তিনি তপস্যা করেছিলেন। তিনি আদিতে ছিলেন সতী, পরবর্তীতে পার্বতী রূপে পুনর্জন্ম হয়। তার নানা রকম নাম রয়েছে, উমা, গৌরী, দুর্গা, অন্নপূর্ণা, কালী। তাহলে এখানে আমরা প্রথমে পেলাম যে পার্বতী হলো কন্যা। তো এই কন্যার সঙ্গে বাস্তব জগতে কন্যার কোনো মিল আছে? হ্যাঁ, অবশ্যই আছে। রেফারেন্স কি আপনারা লক্ষ্য করুন। কালিকা পুরাণ এবং তন্ত্রশাস্ত্র অনুসারে আমরা হচ্ছে নারীকে বর্তমানে পূজা করতে দেখতে পাই, তাই তাকে কুমারী পূজা হিসাবে পূজনীয়। কারণ নারী হচ্ছে আদ্যাশক্তি এক রূপ, যা বর্তমানেও প্রচলন রয়েছে। তবে এখানে বলেছে কুমারীকে, কুমারীকে হচ্ছে একমাত্র পূজা করলে যা শক্তি তুল্য বা শক্তি বিকাশ সম্পূর্ণ হয় বলে এখানে উল্লেখ করেছে। এবার আসুন কালী। কালীকে আপনারা লক্ষ্য করুন রেফারেন্সটি, যে শক্তির প্রভাবে কালের কালত্ব কাল যাহার সাহায্যে সৃষ্টি স্থিতি প্রলয়ের কর্তা কালের অন্তর্নিহিত সেই শক্তির নাম কালী। অর্থাৎ যে সময়কে অর্থাৎ কালের সময়কে দমন করতে পারে সেই হচ্ছে এখানে কালী বলে উল্লেখ করেছে। অর্থাৎ এই জন্য আমরা কালীকে অর্থাৎ কালীর পদতলে শিবকে আমরা দেখতে পাই, কারণ শিব হচ্ছে মহাকাল। সে মহাকাল রূপী সময়কে কালী হচ্ছে নিজ পদতলে দমন করে রেখেছে বলে তাকে কালী বলা হয়। তবে এই কালের সঙ্গে এই কালীর বাস্তবে কোনো মিল রয়েছে? অবশ্যই আছে। এখানে হচ্ছে কালী হচ্ছে নারী শক্তি স্বরূপা, অর্থাৎ যা দেবী সর্বভূতেষু শক্তি শক্তি রূপে নমস্কৃতা। তো এই শক্তি মধ্য দিয়ে সে কালরূপী যে বিনাশ কার্য জগৎ চরাচর এখনো হয়ে আছে চলেছে, সেই বিনাশ কার্য রূপী আসুরিক বৃত্তিকে ধ্বংস করার যে ক্ষমতা অর্থাৎ যার মধ্যে রয়েছে সে হচ্ছে কালী বলে উল্লেখ করেছে, যার মধ্য দিয়ে মানুষ ব্রহ্মের জাগরণ ঘটাতে সক্ষম, না হলে সে ব্রহ্ম অধপতনে অর্থাৎ অধপতনের বিনাশ কার্যে লিপ্ত হয় এবং সময় থাকিতে তাকে কালের অধীন হতে হয়। এই জন্য এখানে কালী অর্থাৎ ব্রহ্মময়ী, ব্রহ্ম আনন্দদায়িনী, হ্লাদিনী শক্তি স্বরূপা। তবে এটি সবার জন্য প্রযোজ্য নয়, একমাত্র হচ্ছে বেদ অনুসারে আমরা পাই, বেদে যেটি বলেছে, বেদ বলছে যে যে ব্রহ্মময়ী ব্রহ্মজ্ঞাতা সেই হচ্ছে সতী এবং পতিব্রতা নারী বলে তাকে উল্লেখ করেছে, সেই একমাত্র এই বিনাশ কার্যকে রক্ষা করতে পারে, সে তাকে কালী বলে উল্লেখ করেছে, না হলে সে কালরাত্রি বলে উল্লেখ করেছে, অর্থাৎ তার বিনাশ কার্যের মধ্যে দিয়ে কালের অধীনে অনায়াসে নিয়ে যেতে সক্ষম হয়। তো এই বলে ভিডিও শেষ করছি। আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দের জয় হোক।